আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Nur's Family Cooking আজকে দেখাবো পাকা তালের রসে তৈরি পোয়া পিঠা। এরকম একটি ফুলকো পোয়া পিঠা আপনিও বানাতে পারবেন যদি গোলাটা ঠিক থাকে। অনেক সময় পোয়া পিঠা তৈরি করতে গেলে মাঝখানে কাঁচা থাকে, কারণ তালের রসে পোয়া পিঠা অনেক সময় ভালো হয় না। আজকে পারফেক্ট গোলাসহ এই পোয়া পিঠা তৈরি রেসিপি দেখাবো। পিঠাগুলো শুধু খেতে মজারই হয়নি, অনেক বেশি সফট ও তুলতুলে হয়েছে। তো চলুন রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে পিঠার জন্য গোলা তৈরি করে নিব। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি দেড় কাপ, আর এর সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ ময়দা। এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ তালের পিউরি এক কাপ, আর এই তালের রস আমি আগে থেকে জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি। চাইলে আপনাদের স্বাদ মতো চিনিটা বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ নারকেল কোরানো। এখন তালের সাথে প্রথমে এই সবগুলো উপকরণ হাত দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা প্রথমে খুব ভালো করে মাখাতে হবে। এরপর আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি এক কাপ। আমি অল্প অল্প করে পানি নিয়ে হাত দিয়ে গোলার সাথে মিশিয়ে নিব। দুই থেকে তিন ধাপে কুসুম গরম পানি দিয়ে পিঠার জন্য ঠিক এরকম একটা খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না, এমনই একটি ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা হাত দিয়ে গুলে নিলে পিঠাটা কিন্তু পারফেক্ট হবে। ব্যাটারটা যত ভালো করে গোলা হবে পিঠাটা তত বেশি ফুলকো সফট হবে। এখন একটা ঢাকনা দিয়ে পিঠার ব্যাটারটা এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর ব্যাটারটা একটু নেড়ে চেড়ে নেব। এর ঘনত্বটা ঠিক এমন হবে। এখন প্যানে তেল নিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এরকম গোল চামচ দিয়ে ব্যাটার নিয়ে তেলে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখা যাবে পিঠাটা ফুলে উঠেছে। এরপর পিঠাটা উল্টে দিতে হবে। পোয়া পিঠা রান্নার জন্য তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। পোয়া পিঠা ডুবো তেলে ভালো করে ভেজে নিতে হবে। আর গোলাটা যদি পারফেক্ট না হয় তবে পিঠাগুলো এরকম পারফেক্টভাবে ফুলে উঠবে না। পিঠাগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি।
এখন পোয়া পিঠাগুলো একদম রেডি। তালের এই সিজনে আপনিও এরকম ফুলকো পোয়া পিঠা বানিয়ে নিতে পারেন। আর পাকা তালের এই পোয়া পিঠা খেতে দারুণ মজার। রেসিপিটি ফলো করলে আপনাদের পিঠাগুলো এরকম পারফেক্ট হবে আর ভিতর থেকে কোনো কাঁচা থাকবে না। অল্প উপকরণে খুব সহজেই ঝামেলা ছাড়া এই পোয়া পিঠা আপনার পরিবারের জন্য তৈরি করতে পারবেন। আজকে ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।